আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব ও বুঝব একটি অতি গুরুত্বপূর্ণ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারীদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। প্রিয় ভিউয়ার্স, এই হাদিসে যে ইলম বা জ্ঞানের কথা বলা হয়েছে তা মূলত দ্বীনি জ্ঞান, যেমন সঠিকভাবে নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, হালাল হারাম জানা, আকীদা বা বিশ্বাস শুদ্ধ রাখা। ইলম ছাড়া কেউ সঠিকভাবে দ্বীন পালন করতে পারে না। তাই প্রতিটি মুসলিমের জন্য মৌলিক দ্বীনি ইলম শেখা ফরজে আইন, অর্থাৎ এটা এমন একটা ফরজ যা না শিখলে একজন ব্যক্তি আল্লাহর কাছে দায়ী থাকবে। তবে এর পাশাপাশি আরেকটি দায়িত্ব আছে, যাকে বলে ফরজে কিফায়া। ফরজে কিফায়া কি? যেমন ফিকহ, হাদিস, তাফসির, চিকিৎসা বিজ্ঞান, এসব জ্ঞান অর্জন করা সমাজে কিছু মানুষের জন্য জরুরি। যদি কিছু মানুষ তা অর্জন করে তবে বাকিদের দায়িত্ব মাফ হয়ে যায়। কিন্তু কেউ যদি এসব না শেখে তবে পুরো সমাজে গুনাহগার হবে। প্রিয় ভাই ও বোনেরা, ইলম কেন এত প্রয়োজন? কারণ ইলম ছাড়া ইবাদত সঠিক হয় না। অজ্ঞতা মানুষকে গুনাহে ফেলতে পারে। ইলম মানুষকে তাকওয়া, ন্যায়পরায়ণতা ও সমাজের কল্যাণের দিকে পরিচালিত করে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু, অর্থাৎ অতএব জেনে রাখো আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এখানে লক্ষ্য করুন, আল্লাহ প্রথমে বলেছে জেনে রাখো, অর্থাৎ ইলম আগে, তারপর আমল। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি সত্যিকারে মুসলিম হতে চাই তাহলে ইলম অর্জন করা ছাড়া আর কোনো পথ নেই। তাই আসুন আমরা সবাই দ্বীনি জ্ঞান শিখি, কোরআন ও হাদিসের অধ্যয়ন করি এবং অন্যদের শিখাই। আমাদের একটি প্রিয় দোয়া আছে, রব্বি জিদনি ইলমা, হে আমার প্রভু আমাকে জ্ঞানে বৃদ্ধি দাও। অর্থাৎ আল্লাহ আমাদেরকে উপকারী ইলম দান করুন এবং সেই ইলম অনুযায়ী আমল করা তৌফিক দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।